আসসালামু আলাইকুম, হ্যালো ফ্রেন্ডস, আবারও চলে আসলাম Morriom Sharee Ghar-এ। আমাদের দোকানে কিন্তু কালামকারী সিল্ক কিন্তু প্রচুর চলে আসে, একবার আপডেট নতুন নতুন ডিজাইন কালামকারী তসর কিন্তু প্রচুর চলে আসে। প্রত্যেকটা কালামকারী শাড়ির প্রাইস থাকবে মাত্র হোলসেল প্রাইস মাত্র 1000 টাকা করে। আপনাদের যার যত পিস লাগবে দ্রুত নিয়ে নেবেন। আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে নিতে পারবেন বা আমাদের দোকানে আসতে পারেন। দেখেন মিনিমাম 2500 টাকার শাড়ি হোলসেল প্রাইসে দিচ্ছি মাত্র আমরা এগুলো 1000 টাকা করে। দেখেন যার যেটা ভালো লাগবে দ্রুত নিয়ে নেবেন। এগুলো কিন্তু ব্লাউজ পিস সহ, প্রত্যেকটা শাড়ি ব্লাউজ পিস সহ ইন্ডিয়ান কালামকারী তসর সিল্ক মাত্র আমরা দিচ্ছি 1000 করে। দেখেন শাড়িগুলো আসার সাথে সাথে কিন্তু আমরা আপডেট ভিডিও দিচ্ছি, আসার সাথে সাথে কিন্তু আমরা আপডেট ভিডিও দিচ্ছি।
1000 টাকা মাত্র।
আপনাদের ভালো লাগলে আপনারা দ্রুত দোকানে চলে আসবেন, বা যদি দোকানে আসতে যদি না পারেন তাহলে আমাদের কিন্তু অনলাইন সার্ভিস চালু আছে, অনলাইনের মাধ্যমে কিনতে পারবেন। আর শাড়িগুলো অনেক সফট, একটু মুট করে দেখো তো, শাড়িগুলো অনেক সফট, একদম নরম শাড়ি, একদম এক মুঠে চলে আসে।
খুবই সফট এগুলা, এক মোটা মনে করেন আরো সফট হয়ে যায়। দেখেন
দেখেন শাড়িটা দেখেন 14 হাতের শাড়ি পুরো এক মুঠে চলে আসে, একদম সফট কোয়ালিটি, অনেক ভালো মানের শাড়ি।
সফট একবারে, ঠিক আছে।
আমরা দিচ্ছি মাত্র 1000 টাকা করে। দেখেন প্রত্যেকটা ইন্ডিয়ান কালামকারী তসর সিল্ক আমরা দিচ্ছি মাত্র 1000 করে ব্লাউজ পিস সহ। দেখেন প্রত্যেকটা কালামকারী ডিজিটাল প্রিন্ট শাড়ি আমরা দিচ্ছি মাত্র 1000 করে। দেখেন অনেক কালার ডিজাইন আছে, অনেক কালার ডিজাইন মানে অ্যাভেলেবেল আছে, বান্ডেলে বান্ডেলে চলে আসছে। যারা হোলসেল নেবেন তারা চলে আসবেন, যারা 1-2 পিস নেবেন তারা চলে আসবেন। প্রত্যেকটা কালামকারী ডিজিটাল শাড়ি আমরা দিচ্ছি মাত্র 1000 টাকা করে। দেখেন কত সুন্দর শাড়ি, দেখেন কত সুন্দর কালামকারী তসর, এগুলো খুবই ভালো মানের শাড়ি, প্রাইস মাত্র পড়বে 1000 টাকা। দেখেন আর দোকানে চলে আসেন, আজকে শনিবার, আজকে শনিবার আপনারা চলে আসেন। শাড়ির কিন্তু অফার চলতেছে, দেখেন শাড়ির কিন্তু অফার চলতেছে, প্রচুর পরিমাণ শাড়ি আছে, শাড়ি লেহেঙ্গা বিয়ের শাড়ি কিন্তু পর্যাপ্ত পরিমাণ আছে।
দোকান আসলে পেয়ে যাবেন এগুলা, হ্যাঁ, দেরি করলে পাবেন না।
আর পূজা উপলক্ষে কিন্তু আমাদের দোকানে কিন্তু শাড়ির কিন্তু অফার চলতেছে, পূজার জন্য বিশেষ ছাড় দিছি আমরা। যারা পূজার কেনাকাটা করবেন চলে আসবেন আমাদের Morriom Sharee Ghar। দেখেন প্রত্যেকটা শাড়িতে কিন্তু তারসেল লাগানো আছে, ইন্ডিয়ান কালামকারী তসর সিল্ক আমরা দিচ্ছি মাত্র 1000 টাকা করে। দেখেন মিনিমাম 2000, 2200, 2500 করে সেল করে শাড়িগুলো, আমরা কিন্তু দিচ্ছি মাত্র 1000 টাকা করে, একেবারে একেবারে হোলসেল প্রাইসের তো কম দিচ্ছি, হোলসেলের চেয়েও কম দিচ্ছি।
কত সুন্দর ডিজাইন দেখেন,
দেখেন আজকে কিন্তু অনেক শাড়ি চলে আসছে, কালামকারী তসর কিন্তু প্রচুর চলে আসছে, প্রাইস মাত্র 1000 করে।
খুবই সুন্দর।
দেখেন কত সুন্দর শাড়ি, মাত্র প্রাইস 1000 টাকা।
টার্সেল করা আছে প্রত্যেকটা শাড়িতে, কিন্তু টার্সেল করা আছে, কপি করা।
প্রত্যেকটা শাড়িতে কিন্তু তারসেল করা আছে। হ্যাঁ হ্যাঁ, এটা তো ফার্স্ট শাড়ির প্রথম ডিজাইন এগুলোই। দেখেন কত সুন্দর ডিজাইন, দেখেন প্রাইস মাত্র 1000 টাকা। দেখেন ইন্ডিয়ান কালামকারী, এগুলোর সাথে প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু ব্লাউজ আছে।
এগুলো কিন্তু ব্লাউজ পিস আছে, প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ আছে।
দেখেন প্রত্যেকটা ইন্ডিয়ান কালামকারী তসর আমরা দিচ্ছি মাত্র 1000 টাকা করে। দেখেন এগুলো কালামকারী তসর মাত্র প্রাইস পড়বে 1000 টাকা।
খুবই সুন্দর সুন্দর,
প্রত্যেকটা ইন্ডিয়ান কালামকারী তসর প্রচুর শাড়ি চলে আসছে। যারা এই তসর শাড়িগুলো নেবেন, এগুলো অনেক, এগুলো আরামদায়ক শাড়ি, খুবই সুন্দর শাড়ি। দেখেন আমরা কিন্তু হোলসেলে দিচ্ছি মাত্র 1000 টাকা করে। দেখেন দেখেন প্রত্যেকটা শাড়িতে কিন্তু তারসেল লাগানো আছে, অনেক সুন্দর শাড়ি, 1000 টাকা প্রাইস। দেখেন শাড়ির গেট আপ, দেখেন শাড়ির গেট আপ ডিজাইন দেখেন কত সুন্দর, দেখেন কত সুন্দর শাড়ি, দেখেন খুবই সফট আইটেম, মাত্র প্রাইস দিচ্ছি 1000 টাকা।
মাত্র 1000 টাকা, খুবই সফট আইটেম,
প্রত্যেকটা কালামকারী সিল্ক, এগুলো তসর সিল্ক কালামকারী। দেখেন কালামকারী সিল্ক দেখেন কত সুন্দর ডিজাইন, দেখেন প্রত্যেকটা design super duper hit design. দেখেন মাত্র শাড়ি আসছে, আসার সাথে সাথে কিন্তু আপডেট ভিডিও দিচ্ছি। দেখেন 1000 টাকা প্রাইস। দেখেন কত সুন্দর ডিজাইন দেখেন, মাত্র প্রাইস পড়বে 1000 টাকা। প্রত্যেকটা ইন্ডিয়ান কালামকারী সিল্ক মাত্র 1000 টাকা প্রাইস। তো ফ্রেন্ড, যারা যারা আমাদের ভিডিও দেখেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর আমাদের কিন্তু ফেসবুক পেজ আছে, Morriom Sharee Ghar নামে কিন্তু আমাদের ফেসবুক পেজ আছে। যারা আমাদের ফেসবুক পেজ দেখেননি অবশ্যই আমাদের ফেসবুক পেজ আপনারা দেখবেন, ফলো করবেন, লাইক শেয়ার দিয়ে রাখবেন, তাহলে প্রতিদিনের আপডেট ভিডিও পেয়ে যাবেন। দেখেন দেখেন কত সুন্দর ডিজাইন দেখেন, মাত্র প্রাইস পড়বে 1000 টাকা। দেখেন কালামকারী তসর সিল্ক প্রাইস মাত্র পড়বে 1000 টাকা। দেখেন কত সুন্দর ডিজাইন দেখেন, অনেক সুন্দর কালার কম্বিনেশন দেখেন, মাত্র প্রাইস থাকবে 1000 টাকা।
অনেক সুন্দর কালার কম্বিনেশন,
যারা আসতে চাচ্ছেন চলে আসবেন, আজকে শনিবার, আজকে শনিবার যারা আসতে চাচ্ছেন চলে আসবেন। আর যদি আসতে না পারেন তাহলে কিন্তু আমাদের অনলাইন সার্ভিস চালু আছে, আপনারা অনলাইনের মাধ্যমে কিনতে পারবেন। দেখেন শাড়ি দেখেন, ডিজাইন দেখেন কত সুন্দর ডিজাইন, অস্থির ডিজাইন দেখেন, মাত্র 1000 টাকা প্রাইস।
মাত্র 1000 টাকা,
পূজার জন্য কিন্তু আমরা কিন্তু বিশেষ অফার দিচ্ছি, আমরা কিন্তু শাড়ির দাম বাড়াই নাই। অনেকে কিন্তু পূজা উপলক্ষে কিন্তু শাড়ির দাম বাড়ায় দেয়, আমাদের কিন্তু আমরা নীতি ঠিক রাখছি। যারা শাড়ি কিনবেন আমাদের Morriom Sharee Ghar চলে আসবেন। আপনারা শাড়ি কিন্তু দামি দামি শাড়ি কিন্তু আপনারা কম দামে কিনতে পারবেন, ঠিক আছে, এবং হোলসেল দামে কিনতে পারবেন আমাদের দোকান থেকে।
মাত্র 1000 টাকা।
দেখেন gorgeous gorgeous Indian Kalamkari silk blouse piece সহ যে শাড়িগুলো এক একটা 2200-2500 টাকা সেল হয়, আমরা কিন্তু এই শাড়িগুলো দিচ্ছি মাত্র 1000 টাকা করে হোলসেল প্রাইস, এবং হোলসেল দামে কিন্তু আপনারা এক পিসও কিনতে পারবেন আমাদের দোকান থেকে। চলে আসবেন আমাদের Morriom Sharee Ghar-এ। প্রচুর পরিমাণ শাড়ি, লেহেঙ্গা, বিয়ের শাড়ি, কাতান শাড়ি, কাঞ্জিবরম, মণিপুর শাড়ি, এই 600 টাকার কাতান শাড়ি আছে, অনেক শাড়ি আছে, সিকো গাদোয়াল আছে, মাদুরাই কটন আছে, সিলেটের মণিপুর শাড়ি আছে। আমাদের দোকানে শাড়ির আইটেম এত পরিমাণ আছে, না আসলে বুঝতে পারবেন না।
অনেক শাড়ি, অনেক শাড়ি, সারাদিন দেখলেও শেষ হবে না কত শাড়ি,
আপনারা চলে আসেন। তন্তুস কটন শাড়ি আছে। ওয়াও, দেখেন গেট আপ কি দেখেন, সেটা কত সুন্দর গেট আপ দেখেন। ইন্ডিয়ান কালামকারি আমরা দিচ্ছি মাত্র 1000 টাকা করে দেখেন, ব্লাউজ পিস সহ। আঁচলে কিন্তু টার্সেল লাগানো আছে, অনেক সুন্দর শাড়ি, প্রায় 1000 টাকা।
মাত্র 1000 টাকা।
এই দেখেন এটাও সুন্দর, দেখেন এটাও সুন্দর, মাত্র প্রাইস থাকবে 1000 টাকা। পিন প্রত্যেকটা ডিজাইন সুন্দর, দেখেন ডিজাইন দেখেন, এটা আঁচল হবে, বডি দেন কত সুন্দর, অনেক সুন্দর ডিজাইন, মাত্র 1000 টাকা প্রাইস, মাত্র 1000 টাকা প্রাইস।
খুবই সুন্দর,
কালামকারি কিন্তু প্রচুর চলে আসছে, বান্ডিল বান্ডিল চলে আসছে, অনেক কালামকারি চলে আসছে। যারা বেশি নেবেন তারা চলে আসবেন, যারা আসতে পারবেন না অনলাইন সার্ভিস চালু আছে, অনলাইন সার্ভিস চালু আছে, অনলাইনের মাধ্যমে কিনতে পারবেন।
অনেক কালার ডিজাইন চলে আসে কালামকারী,
দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন দেখেন, প্রাইস থাকে মাত্র 1000 টাকা করে। দেখেন ডিজাইন দেখেন কত সুন্দর ডিজাইন দেখেন, সিকো গাদোয়াল, প্রাইস মাত্র পড়বে 1000 টাকা করে। দেখেন এটা সুন্দর, মাত্র প্রাইস থাকবে 1000 টাকা। প্রত্যেকটা ইনটেক শাড়ি দেখেন 1000 করে প্রাইস। দেখেন প্রত্যেকটা ইনটেক শাড়ি খুলে খুলে দেখাচ্ছি, আপনারা চলে আসবেন। আজকে শনিবার, আপনারা যারা আসতে চাচ্ছেন চলে আসবেন আমাদের Morriom Sharee Ghar-এ। প্রচুর পরিমাণ ইন্ডিয়ান কালামকারি আমাদের কাছে চলে আসছে, ইন্ডিয়ান কালামকারি সিল্ক পর্যাপ্ত পরিমাণ চলে আসছে। যারা শাড়ি নেবেন চলে আসবেন আমাদের দোকানে। তো ফ্রেন্ডস অনেক শাড়ি দেখাইছি, আরও অনেক আছে, যারা দেখে শুনে নেবেন আমাদের দোকানে চলে আসবেন। প্রচুর পরিমাণ শাড়ি আছে, ইন্ডিয়ান কালামকারি সিল্ক তসর প্রচুর চলে আসছে, যারা নেবেন চলে আসবেন। আমাদের দোকানের ঠিকানা হলো ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশেই, নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় আমাদের Morriom Sharee Ghar, 22 নম্বর দোকানে চলে আসবেন। তো ফ্রেন্ডস আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
কালামকারী, কালামকারী চলে আসেন।
এটা দেখেন তো খালি, এই যে এটা কালার দেখেন, দেখেন, ওকে।